আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন তো শীতকাল চলতেছে, গ্রামগঞ্জে খুবই শীত। যাদের সামর্থ্য আছে তারা তো নিত্য নতুন শীতের বস্ত্র ক্রয় করছে। এমনও অনেক মানুষ রয়েছে যারা শীতের মধ্যে সোয়েটার তো দূরের কথা, তাদের কম্বল পর্যন্ত নেই। এমনও আশপাশে অনেক মানুষ দেখা যায়, তাদের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। তো যারা আমরা স্বাবলম্বী আছি সবাই আমাদের পুরানো যে সোয়েটার, জ্যাকেট, এরপরে শীতের বস্ত্র যেগুলো আছে সেগুলো বের করে দেখি যে আমাদের আশপাশে যারা গরিব হত দরিদ্র রয়েছে তাদেরকে আমরা এগুলো বিতরণ করে দিই। তাহলে অন্তত একজন মানুষ আপনার এগুলো পরিধান করে শীত অতিবাহিত করতে পারবে। তাই সবাই কাছে একটা অনুরোধ যে আমরা সবাই সকলের পুরানো যে শীতের বস্ত্র আছে সেগুলো আমরা গরিব অসহায় লোকদেরকে দেখে দেখে দিয়ে দেব। আসসালামু আলাইকুম।